নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। তো দর্শক আসুন প্রথমে দেখে নিই আগামীকাল রবিবার কুড়ি তারিখ কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আগামীকাল কুড়ি তারিখ সন্ধ্যার পরবর্তী সময়ে অর্থাৎ রাত আটটা নাগাদ কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার চন্দননগরে ঝড়ের গতিবেগ থাকবে এবং কলকাতায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, কোলাঘাটে ঝড়ের গতিবেগ থাকবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে দেখুন আরামবাগ সংলগ্ন এলাকায় কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটিতে। দেখুন বাংলাদেশের এই অঞ্চলটিতে আলমডাঙ্গা, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং আলমডাঙ্গায় দেখুন ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে দেখুন মাগুরা, মাগুরাতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চৌচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। বালিয়াকান্দি, বালিয়াকান্দিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকে ছেচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার। এদিকে পাংশা, পাংশাতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ কিলোমিটার। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটিতে। আগামী মঙ্গলবার কোথায় কোথায় ঝড়ের সম্ভাবনা রয়েছে? তো দেখুন আগামী মঙ্গলবার সকাল আটটা থেকে দেখুন এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে দেখুন বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ পুরো এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় যদি যশোরে দেখি, দেখুন যশোরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জে দেখুন ঝড়ের গতিবেগ থাকবে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে সাতক্ষীরা দেখুন সাতক্ষীরা ঝড়ের গতিবেগ থাকবে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে চন্দননগর দেখুন চন্দননগর ঝড়ের গতিবেগ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। কলকাতায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। যদি আর একটু ডিটেলসে দেখি, দেখুন বারুইপুরে ঝড়ের গতিবেগ থাকবে চল্লিশ কিলোমিটার, জয়নগর মজিলপুরে ঝড়ের গতিবেগ থাকবে একচল্লিশ কিলোমিটার।
এদিকে হলদিয়া, হলদিয়াতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। কাতি, কাতিতেও ঝড়ের গতিবেগ থাকবে কিন্তু চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। দীঘাতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলটিতে, পুরো এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বাইশ তারিখ, মঙ্গলবার বাইশ তারিখ সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে। আগামী বুধবার তেইশ তারিখ, আগামী বুধবার তেইশ তারিখে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দেখুন। আগামী তেইশ তারিখ কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটিতে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, রাজশাহী, এদিকে দেখুন দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, এদিকে দেখুন হাবড়া, খড়দা, বনগাঁ, বারুইপুর, গোসাবা, জয়নগর, মাজিলপুর, হলদিয়া, এদিকে দেখুন নামখানা, এদিকে হলদিবাড়ি, এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার তেইশ তারিখেও কিন্তু এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার চব্বিশ তারিখ, আগামী বৃহস্পতিবার চব্বিশ তারিখ কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দেখুন। আগামী বৃহস্পতিবার চব্বিশ তারিখ এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, ত্রিপুরার এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ দেখুন, ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়ার বয়ে যাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই অঞ্চলটিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন দেখে নিই আগামীকাল রবিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল রবিবার কুড়ি তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার সকালের দিকে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হলদিয়া, কোলাঘাট, এদিকে দেখুন জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে দেখুন নামখানা, হলদিয়া, হলদিবাড়ি এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দেখুন খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, শ্যামনগর, এদিকে বরিশাল, এদিকে মতিরহাট, ফিরোজগঞ্জ, এদিকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা, এদিকে আগরতলা, আমবাসা, অমরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ময়মনসিংহ, ময়মনসিংহেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ময়মনসিংহে এই অঞ্চলটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা আর একটু দুপুরের দিকে যাই তাহলে দেখুন দুপুর দুপুরের দিকে গেলে কিন্তু দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চিটাগং, এদিকে দক্ষিণবঙ্গের দেখুন এই অঞ্চল, এই অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, শান্তিপুর এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রবিবার যদি আমরা দুপুরের পরবর্তী সময় দেখি তাহলে দেখুন রবিবার দুপুরের পরবর্তী সময় কিন্তু সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই অঞ্চলটিতে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এই অঞ্চলটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, এদিকে হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা এই অঞ্চলে কিন্তু জোরালো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার একুশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? তো আগামীকাল সোমবার একুশ তারিখে দেখুন বাংলাদেশের এই অঞ্চলটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ময়মনসিংহের এই অঞ্চলটিতে ময়মনসিংহ, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সোমবার যদি একটু দুপুরের দিকে যায়, দেখুন দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, কিন্তু সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সোমবার একটু রাতের দিকে যায় তাহলে দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। মঙ্গলবার বাইশ তারিখ, মঙ্গলবার বাইশ তারিখ দেখুন দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার বাইশ তারিখে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। বুধবার তেইশ তারিখ, বুধবার তেইশ তারিখ দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার তেইশ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ঢাকা, দক্ষিণবঙ্গে হালকা ঝিরঝিরে বৃষ্টি হলেও হতেও পারে, নাও হতে পারে। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ আগামীকাল রবিবার কুড়ি তারিখ কোথায় কী পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি দেখুন কুড়ি তারিখ থেকে যদি সোমবার একুশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বাংলাদেশে বৃষ্টির পরিমাণ রয়েছে হালকা থেকে মাঝারি। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচরেও কিন্তু হালকা থেকে মাঝারি, কিন্তু সেই তুলনায় কলকাতা, দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা কিন্তু অনেকটাই কম। যদি মঙ্গলবার বাইশ তারিখ থেকে বুধবার তেইশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, কিন্তু বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ, এদিকে রংপুর এই অঞ্চলটিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত দেখি তাহলে কিন্তু দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটিতে। খড়গপুরে এই অঞ্চলটিতে হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, চিটাগং এই অঞ্চলটিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তুলনামূলকভাবে সিলেটে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড়, ডিব্রুগড়ে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ছাব্বিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন তাহলে কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশে বৃষ্টির পরিমাণ একেবারেই কমে গিয়েছে এবং শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠাশ থেকে যদি উনত্রিশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদের ধুলিয়ান, দুমকা এই অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি তিরিশ থেকে আগামী মাসের এক তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির মাত্রা অনেকটাই কমে গিয়েছে। দেখুন এই অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়গপুর, এদিকে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, চাকুলিয়া, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে এদিকে শিলচর এই অঞ্চলটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই অঞ্চলেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দু তারিখ থেকে আগামী তিন তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমে যাবে, কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, সিউড়ি, দুমকা, ধুলিয়ান, মালদা, নলহাটি এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের রাজশাহী, রংপুর, সিলেট, ঢাকা, কুমিল্লা, চিটাগং এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দুই তারিখ থেকে তিন তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই অঞ্চলটিতে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নেই তাপমাত্রা। আগামীকাল রবিবার কুড়ি তারিখে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল কুড়ি তারিখ, তো কুড়ি তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন আগামীকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি, চন্দননগরে পঁয়ত্রিশ ডিগ্রি, শান্তিপুরে চৌত্রিশ, বর্ধমানে পঁয়ত্রিশ, এদিকে দেখুন দুর্গাপুরে ছত্রিশ, বাঁকুড়া সাঁইত্রিশ, সিউড়ি সাঁইত্রিশ, এদিকে নলহাটি, ধুলিয়ান এদিকে পঁয়ত্রিশ ছত্রিশ। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহে আঠাশ, সিলেট উনত্রিশ, এদিকে ঢাকা তিরিশ, কুমিল্লা উনত্রিশ, বরিশাল বত্রিশ, খুলনা তেত্রিশ। অর্থাৎ আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে ছত্রিশ ডিগ্রি। এদিকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে সাঁইত্রিশ ডিগ্রি, অর্থাৎ এক দু ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন এই অঞ্চলগুলিতে দেখুন বর্ধমান ছত্রিশ, দুর্গাপুরে আটত্রিশ, সিউড়ি উনচল্লিশ ডিগ্রি। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে সিউড়ি, দেখুন সিউড়িতে উনচল্লিশ ডিগ্রি। এদিকে দেখুন নলহাটি, নলহাটিতে উনচল্লিশ ডিগ্রি, মুর্শিদাবাদের ধুলিয়ানে উনচল্লিশ ডিগ্রি। অর্থাৎ এই অঞ্চলের বাসিন্দাদের কিন্তু ভ্যাপসা গরম অনুভূত হবে সারাদিন। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার বাইশ তারিখের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন ছত্রিশ ডিগ্রি, কলকাতায় ছত্রিশ ডিগ্রি, খড়গপুরে আটত্রিশ, এদিকে দেখুন বর্ধমানে ছত্রিশ, এদিকে দুর্গাপুরে একচল্লিশ ডিগ্রি। দুর্গাপুরের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলের কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। দুমকা এই অঞ্চলের তাপমাত্রাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে আগামী মঙ্গলবার বাইশ তারিখে। অর্থাৎ এই অঞ্চলের বাসিন্দাদের কিন্তু গরম, ভ্যাপসা গরম কিন্তু অনুভূত হবে সারাদিন। এদিকে দেখুন এদিকে বাংলাদেশের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু অনেকটাই কম থাকবে। দেখুন খুলনায় ছত্রিশ, বরিশাল তেত্রিশ, কুমিল্লায় তেত্রিশ, সিলেটে সাতাশ, এদিকে রংপুর একত্রিশ, ময়মনসিংহ তিরিশ। এদিকে দেখুন গুয়াহাটি, ডিব্রুগড় এদিকে ছাব্বিশ, ডিব্রুগড়ে তিরিশ, শিলচরে উনত্রিশ, এদিকে ত্রিপুরা উনত্রিশ, গুয়াহাটিতে উনত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি একত্রিশ, আলিপুরদুয়ারে উনত্রিশের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।